আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আসছে। জীবনে মানুষের প্রত্যেকটা মুসলমানেরই দরকার এই বিষয়টা জানা। কারণ আমরা যেটা সিস্টেম করছি সেটা হচ্ছে, আমার মন থেকেই চাচ্ছিলাম যে হ্যাঁ, আমাদের সম্পূর্ণ কোরআনের বাংলা অর্থটা মানুষের জানা উচিত, এবং আমাদের যদি ইউটিউবে থেকে যায়, ইউটিউবে থেকে গেলে মোটামুটি কয়েকজন মানুষ হলেও দেখবে এবং এইখান থেকে সদকায়ে জারিয়া আসবে ইনশাল্লাহ। আজকে আমরা সম্পূর্ণ কোরআন বাংলা অর্থ যতটুকু পারি আমরা প্রতিদিন আসার চেষ্টা করব ইনশাল্লাহ, সকাল ফজরের পর। যেহেতু আমরা আজকে একটু সময় বেশি নিয়ে ফেলছি, ওই ক্ষেত্রে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আমরা ফজরের পর থেকেই শুরু করব ইনশাল্লাহ। তো আজকে আমরা যেহেতু আমাদের প্রথম বাকারা থেকেই শুরু হয় আমাদের পাড়াগুলা, তো সেখান থেকে আমরা বাকারায় চলে আসছি। প্রথম যে আয়াত হচ্ছে আলিফ লাম মিম, মানে এর কোনো নির্দিষ্ট অর্থ যেহেতু নেই, আমরা ব্যাখ্যাও করব না, আমরা শুধু অর্থগুলা পড়ে যাব। দ্বিতীয় হচ্ছে এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, পথ প্রদর্শনকারীদের ফরেজগারীদের জন্য, যারা অদেখা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে রুজি দান করেছি তা থেকে ব্যয় করে, এবং যারা বিশ্বাস স্থাপন করে সেসব বিষয়ের উপরে যা কিছু তোমাদের প্রতি অবতীর্ণ করা হয়েছে সেসব বিষয়ের উপরে যা তোমার পরবর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর আখিরাতকে যারা বলে বিশ্বাস করে। 4 নম্বর আয়াত শেষ আমাদের। 5 নম্বর আয়াতে বলছে, তারাই নিজেদের পালনকর্তার তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, আর তারাই যথার্থ সফল কাম। এটার যদি তাফসির আপনারা চান তাহলে এই যে কোরআনটা আছে এখান থেকে আপনারা বিস্তারিত তাফসির নিতে পারবেন, বা আপনারা যদি তাফসির জানতে চান তাহলে এই জায়গা আপনারা যদি বাংলা অনলাইন দেন তাহলে আপনারা তাফসির পেয়ে যাবেন। আপনারা কয়েকটা কোরআন আছে দেখে নেবেন, আপনার কাছে যেটা রিলেটেড হয়। এক একটার কথা ভাষার বিভ্রান্তি হতে পারে, তবে আয়াতের ব্যাখ্যা আর তাফসির জানলে একই হবে।
6 নম্বর আয়াত, নিশ্চিতই যারা কাফের হয়েছে তাদেরকে আপনি ভয় প্রদর্শন করুন আর নাই করুন, তাদের কিছুই আসে যায় না, তারা ঈমান আনবে না। 6 নম্বর আয়াত শেষ। 7 নম্বর আয়াত আল্লাহ বলছে, আল্লাহ তাদের অন্তঃকরণ এবং তাদের কানসমূহ বন্ধ করে দিয়েছেন, আর তাদের চোখসমূহ পর্দা ঢেকে রেখেছেন, আর তাদের জন্যই রয়েছে কঠোর শাস্তি। 8 নম্বরে বলছে, আর মানুষের মধ্যে কিছু লোক এমন রয়েছে যারা বলে, আমরা আল্লাহ ও পরকালের প্রতি ঈমান এনেছি, অথচ আক্ষত্য তারা ঈমান আনেই নয়। 10 নম্বরে বলা হয়েছে, তাদের অন্তঃকরণ ব্যাধিগ্রস্ত, আর আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন। বস্তুত তাদের জন্য নির্ধারিত রয়েছে ভয়াবহ আযাব, তাদের মিথ্যাচারের দরুন। আর যখন তাদেরকে বলা হয় যে দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করো না, তখন তারা বলে, আমরা তো মীমাংসার পথ অবলম্বন করেছি। 12 নম্বর আয়াত, মনে রেখো তারাই হাঙ্গামা সৃষ্টিকারী, কিন্তু তারা তা উপলব্ধি করে না। 13 নম্বর আয়াত, আর যখন তাদেরকে বলা হয় অন্যরা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো, তখন তারা বলে, আমরাও কি ঈমান আনব বোকাদেরই মতো? মনে রেখো, প্রকৃতপক্ষে তারাই বোকা, কিন্তু তারা তা বোঝে না। 14 নম্বর আয়াত, আর তারা যখন ঈমানদারদের সাথে মিশে তখন বলে, আমরা ঈমান এনেছি। আবার যখন তারা শয়তানদের সাক্ষাৎ করে তখন বলে, আমরা তোমাদের সাথেই রয়েছি, আমরা তো মুসলমানদের সাথে উপহাস করি মাত্র। 15 নম্বর আয়াত, বরং আল্লাহই তাদের সাথে উপহাস করেন, আর তাদেরকে তিনি ছেড়ে দিয়েছেন যে তারা নিজেদের অহংকুমন্ত।
কুমন্তবে হয়রান ও পেশ। 16 নম্বর আয়াত, তারা সেই সমস্ত লোক যারা হেদায়েতের বিনিময়ে গোমরাহীন ক্ষতি করে, গোমরাহিতে খরিদ করে। বস্তুত তারা তাদের এই ব্যবসায় লাভবান হতে পারেনি এবং তারা হেদায়েতও লাভ করতে পারেনি। সূরা বাকারা আয়াত 16। তাদের অবস্থান সেই ব্যক্তির মতো যেই লোক কোথাও আগুন জ্বালানো এবং তার চারদিককার সবকিছুই যখন আগুন স্পর্শ করে তুলল, ঠিক এমন সময় আল্লাহ চারদিকের আলোকে উঠিয়ে নিলেন এবং তাদেরকে অন্ধকারে ছেড়ে দিলেন, ফলে তারা কিছুই দেখতে পারে না। সূরা বাকারা আয়াত 17। তার বধির, মৃক ও অন্ধ, সুতরাং তারা। সূরা বাকারা আয়াত 18। আর তাদের উদাহরণ সেসব লোকের মতো যারা দুর্গন্ধপূর্ণ ঝড়ো রাতের পথে চলে, যাতে থাকে আধার, গর্জন ও বিদ্যুৎ চমক। মৃত্যুর ভয়ে গর্জনের সময় কানে আঙ্গুল দিয়ে রক্ষা পেতে চায়, অথচ সমস্ত কাফেরই আল্লাহর কর্তৃক পরিবেষ্ট। সূরা বাকারা 2 নম্বর আয়াত, 2 নম্বর সূরার 19 নম্বর আয়াত। বিদ্যুতালোকের যখন সামান্য আলোকিত হয় তখন কিছু পথ চলে, আবার যখন অন্ধকার হয়ে যায় তখন ঠায় দাঁড়িয়ে থাকে। যদি আল্লাহ ইচ্ছা করেন তাহলে তাদের শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি ছিনিয়ে নিতে পারেন। আল্লাহ যাবতীয় বিষয়ের উপরে সর্বময় ক্ষমতাশীল। সূরা বাকারা 2 নম্বর সূরা 20 নম্বর আয়াত। হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত করো, যিনি তোমাদিগকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, তাতে আশা করা যায় তোমরা পরহেজগারি অর্জন করতে পারবে। সূরা বাকারা ২১ নম্বর আয়াত। যে পবিত্র সত্তা তোমাদের জন্য ভূমিকে বিছানা এবং আকাশকে ছাদ স্বরূপে স্থাপন করে দিয়েছেন, আর আকাশ থেকে পানি বর্ষণ করেন, তোমাদের জন্য ফল ফসল ফলাদি সৃষ্টি করেন তোমাদের খাদ্য হিসাবে, অতএব আল্লাহর সাথে তোমরা অন্য কাউকে সমকক্ষ করো না। বস্তুত এসব তোমরা জানো, বস্তুত তোমরা এসব জানো। বাকারা ২২ নম্বর আয়াত। এতদন্ত সম্পর্কে যদি তোমাদেরকে কোনো সন্দেহ থাকে যে আমি আমার বান্দার প্রতি অবতীর্ণ করেছি, তাহলে এর মতো একটি সূরা রচনা করে নিয়ে আসো। তোমাদের এসব সাহায্যকারীদেরকে সঙ্গে নাও এক আল্লাহ ছাড়া, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। ২৩ নম্বর আয়াত। আর যদি তা না পারো, অবশ্যই তা তোমরা কখনোই পারবে না, তাহলে সেই দোজখের আগুন থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করো যা জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। সূরা বাকারা ২৪ নম্বর আয়াত। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা ঈমান এনেছে এবং সৎ কাজসমূহ করেছেন, আপনি তাদেরকে এমন বেহেশতের সুসংবাদ দিন যারা পাদদেশের নহরসমূহ প্রবাহমান থাকবে। যখনই তারা খাবার হিসাবে কোনো ফল প্রাপ্ত হবে, তখনই তারা বলবে, এ তো অবিকল সেই ফল যা আমরা ইতিপূর্বে লাভ করেছিলাম। বস্তুত তাদেরকে এমন প্রকৃতির ফল প্রদান করা হবে এবং সেখানে তাদের জন্য সুস্পষ্ট চারণী নরমী থাকবে, রমণীয়কুল থাকবে, আর সেখানেই তারা। বাকারা ২৫।